হ্যাঁ জানি আমি খারাপ ছেলে, কারণ পর্দার সামনে সিগারেটকে ঘৃণা করে আড়ালে গিয়ে তাকে চুম্বন করি না। আমি যা করি পর্দার সামনেই করি। হ্যাঁ আমি খারাপ ছেলে, কারণ ক্লাসের শেষ বেঞ্চে আমার জায়গা, ফার্স্ট বেঞ্চ নামক তখতপোষ আমার সাথে বেমানান। স্যার কিছু বললেই হ্যাঁ করে গেলে, কিছু জিজ্ঞেস করলে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। হ্যাঁ আমি খারাপ ছেলে, কারণ ক্লাস সিলেবাসের গণ্ডি পেরিয়ে নিজের পৃথিবী গড়ে তুলতে পারিনি। জ্ঞানের দিগন্তে নিজের মস্তিষ্ককে ভাসিয়ে দিয়েছি। ভালো ছেলেদের মতো সিলেবাস মুখস্থ করতে পারিনি। সিলেবাস আমার মনে হাজার প্রশ্ন জন্ম দিয়েছে। হ্যাঁ আমি খারাপ ছেলে। ওহে আমার পিতামাতা, তোমাদের কাছে ক্ষমা চাচ্ছে, আমি ভালো ছেলে হতে পারিনি। তোমাদের আদর্শের ছিটেফোঁটা গায়ে লাগাতে গিয়ে আজ বিসর্জন দিয়েছি ভালোকে। তোমরা আমাকে ক্ষমা করো, আমি তোমাদের খারাপ ছেলে। ওহে মেয়েরা, তোমরা ভালো ছেলেদের বাহুডোরে নিজেকে পিষ্ট করো, কারণ তোমরা তাদের ভালোবাসার চড়ুই পাখির ডিমে সন্তুষ্ট। কারণ আমার ভালোবাসা যে পুরো বিশ্ব জগৎ সময় ভীষণ। ক্ষমা করো প্রিয়া, আমার ভালোবাসার বৃষ্টি জলে তোমাকে ভেজাতে পারবো না, ও তোমার সহ্য হবে না, কারণ আমি খারাপ ছেলে। তুমি চড়ুই পাখি ডিম নিয়েই থাকো। হে সমুদ্র, আমাকে ক্ষমা করো। কেউ একজন তোমার থেকে এক বালতি জল নিতে বলেছিল, আমি তোমাকে আপন করে নিয়েছি, কারণ আমি খারাপ ছেলে। সৃষ্টিকর্তার কাছে মিনতি, তিনি যেন আমার খারাপ হওয়া থেকে না আটকায়, কারণ তিনিও তো জানেন তার শত শত ভালোর মাঝে আমি এক খারাপ ছেলে, শত পুষ্পের ভিড়ে একটি ক্ষুদ্র কণ্টক। হ্যাঁ আমি খারাপ ছেলে।